আলাদা আলাদা আলাদা। নাই, দাদার নির্দেশ। আপনারা যদি কেউ ডিস্টার্ব করে কোনো প্রকার,
এটা দাদা আপনাদেরকে সালাম দিছে।
আপনাকে
দোকানটা হলো সাধারণ না, এটা দোকান হলো করিমের। আর এই দোকানটা নিশ্চয়ই ঠিক আছে। দাদার নির্দেশ কিন্তু যেই হোক, যে দলেরই হোক,
বিএনপির পক্ষ থেকে দাদা দিছে, মুরাদনগরের কোনো চাঁদাবাজি চলবে না। শুধু কোম্পানিগঞ্জ বাজার না, টোটাল মুরাদনগর টেন্ডারবাজি।
কি বলতে চাচ্ছেন? আপনারা যে দোকানদারি করেন, কেউ সাদা যদি চান
আগে ধইরা ধইরা
লোক আপনার কাছে আসে, আমরা জানাবেন, আমরা থানা পুলিশে দিয়ে দেবো ইনশাআল্লাহ।
কোনো বার
দাদা আপনাদেরকে সালাম দিছে আর একটা দিক নির্দেশনা দিছে, বিএনপির নাম বাগাইয়া কেউ যদি চাঁদাবাজি করতে আসে তাদেরকে ধইরা আইনের হাতে সোপর্দ করবেন, নতুবা আমাদেরকে খবর দিবেন, আমরা সাংগঠনিকভাবে ব্যবস্থা নেব, আইনি মাফিক ব্যবস্থা নেব। দাদার নির্দেশ, কাউকে কোনো চাঁদা দিবেন না, শান্তিতে বসবাস করবেন, শান্তিতে ব্যবসা করবেন, ঠিক আছে? আচ্ছা।
আপনাকে এটা হলো আমাদের প্রিয় নেতা আলহাজ কাজী শাহ মোফাজ্জল হোসেন কায়কোবাদ সাহেব আপনাদেরকে সালাম দিছে, খোলা চিঠি দিছে। আপনারা নির্ভয়ে ব্যবসা করবেন, কোনো প্রকারের কাউকে চাঁদা দিবেন না। যদি কেউ বিএনপির নাম ভাঙিয়ে চাঁদাবাজি করতে আসে তাদেরকে পুলিশের হাতে সোপর্দ করবেন। যদি আপনাদের সমস্যা থাকে আমাদেরকে খবর দিবেন, আমরা পুলিশের হাতে সোপর্দ করব। এবং এই যে আওয়ামী লীগের কিছু দূষর আছে, যারা আওয়ামী লীগের সময় নিজেদেরকে আওয়ামী লীগ পরিচয় দিছে, এখন আইসা আবার নিজেদেরকে বিএনপি পরিচয় দেয়, ওই ধরনের লোকজন আসলেই আমাদেরকে খবর দিবেন। এটা আপনারা দাদার নির্দেশ, দাদা অচিরেই আসছে, খুব দ্রুত আসতেছে, খুব দ্রুত আসতেছে। কায়কোবাদ সাহেব যতদিন এমপি ছিল মুরাদনগরে কোনো চাঁদাবাজি ছিল না, এখনো কায়কোবাদ সাহেবের মুরাদনগরে কোনো চাঁদাবাজি চলবে না।
আমাদের এই মুরাদনগর মাটি নেতা আলহাজ কাজী শাহ মোফাজ্জল হোসেন।
যে চান্দাবাজি, দখলবাজি, টেন্ডাবাজি চলছে, আমাদের বিএনপি আমলে কোনো সময় দাদার যখন ক্ষমতা ছিল এসব কারোর কাছ থেকে, কোনো দোকানদার থেকে চান্দা, কোনো টাকা পয়সা নেয় নাই। আমাদের নেতার নির্দেশ, এখনো যদি বিগত দিনে যদি কেউ বিএনপির নাম ভাঙিয়ে আওয়ামী লীগের কিছু দালাল না, আওয়ামী লীগের দোসরা যদি কেউ দোকানে চান্দা নিতে আসে এবং কেউ টাকা পয়সা দাবি করে, তাদেরকে প্রতিহত করবেন এবং আমাদেরকে আপনারা অবগত করবেন বিষয়টা। আমাদের নেতার নির্দেশে আমরা আপনাদের পাশে আসি থাকবো এবং যদি কেউ মানে বিএনপির কোনো কর্মী আপনাদের কাছে কোনো রকমের ডিস্টার্ব করে বা কোনো টাকা পয়সা দাবি করে, তার সম্বন্ধে আমাদের তথ্য দিবেন এবং আমাদের নেতার নির্দেশ, তারেক রহমানের নির্দেশ, আমাদের কাইকোবাদ দাদার নির্দেশ, তাদেরকে দল থেকে আজীবন বহিষ্কার করবে এবং তাদের আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে।
মুরাদনগরের প্রাণপ্রিয় নেতা আলহাজ কাজী শাহ মুফাজ্জল হোসেন কাইকোবাদ সাহেব নির্দেশ করেছেন, কোনো ধরনের কাউকে চাঁদা দিবেন না, কোনো ধরনের চাঁদা যদি নিতে আসে তাহলে তাদেরকে হাত পা বাইধা আমাদেরকে খবর দেওয়ার জন্য বলছে। মুরাদনগরে কোনো ধরনের চাঁদাবাজি, কোনো ধরনের সন্ত্রাসী, কোনো ধরনের কোনো অপকর্মকাণ্ড চলবে না, এটা আমাদের নেতা আলহাজ কাজী শাহ মুফাজ্জল হোসেন কাইকোবাদ সাহেবের নির্দেশ করেছেন। বিগত 16 বছর যেই চাঁদাবাজি হয়েছে, এই চাঁদাবাজি আর মুরাদনগরে চলবে না। প্রয়োজনে আমাদের সহযোগিতা নেবেন, আমাদের নেতা নির্দেশ করেছে, প্রয়োজনে তাদেরকে আইনের আওতায় আনা হবে। ঠিক আছে।
অনেক দলেরই কিছু দলের চাঁদাবাজি করছে। এখন আর দাদার নির্দেশ, যে দলেরই হোক কোন দলকে চাঁদা দিবেন, কোন দলের নেতা কর্মী আসলে কোনো চাঁদা চলবে না মুরাদনগর বাজারে। এটা দাদার নির্দেশ। কাইকোবাদ দাদা বলছে কোনো দলের না, কোনো প্রভাবশালী নাই, মুরাদনগর চলবে নিট ইন ক্লিন ভাবে, চাঁদা মুক্ত এবং সন্ত্রাস মুক্ত।